এই, আপনার শ্বশুরবাড়ি কোন জায়গাতে?
মাধবপুর।
কত নম্বর ওয়ার্ডে?
1 নম্বর ওয়ার্ডে।
স্বামীর কি নাম?
নিরঞ্জন মালাকার।
তো কি হয়েছে আপনাদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে?
আমার তো কতদিন যাবত পালাও খাটাইছে, এরপরে মায়ের সন্তান ওঠার পরে আমার খুব অত্যাচার করে, করে মায়ের দৌড় করে, এটা করে, এটা করে, কয় আর একটা বিয়া করতো, তার ছেলের সন্তান লাগে। এরপরে আমার বাবার নামে জায়গা আছে, এটাও কয় দেওয়া লাগে, না দিলে আমরারে মারবো, ধরবো, এরপরে বাড়ি শ্মশান করে মারাইবো, আমারে পিস পিস করিয়া তোমার জেল খাটবো। এই যে আমরা বলে বাইক একটা আসলো তার নামে, আমরা ঘরে, আমরা বলে বাইকটা চুরি করিয়া আনলি।
বাইকটা কি আপনার বাবা কিনা দিছে নাকি সে কিনছে?
বাইকটা তো আমার বাবাই কিনে দিছে, মানে তার অল্প টাকা আছে, তার নামে বাইকটা। সামনে পাঠাইছে না, সমাজে তারা সবে রাখছে, কইছে বাইক তো হে, আমার বাবাই কিনিয়া দিছেন, তো বাইকটা ওখানে থাকুক।
সমাজের তো গতদিন যখন বাইক নিতে আইছে তখন আপনারা কইছেন নি পুলিশরে যে সমাজের মানুষের সিদ্ধান্ত কইরা কইছে বাইকটা থাকার কথা, এর লিগে আমরা রাখছে?
কইছে, কইয়া যখন চুরির কেস যখন বাইক দিতে লাগবো, যদি বোঝাপড়া করিয়া ও এতে বুঝিয়ে গিয়া থানার থেকে পরে সাক্ষী উক্ষি দিয়া বাইক আনা হইতো। তখন তো সেদিন তারা তো বাইক নেওয়ার পরে আমি মোবাইল দিয়ে একটা ছবি তুলে রাখলাম, বলে বাইক তো নিয়ে গিয়া মোবাইল দিয়ে একটা ছবি তুলে রাখি। এরপরে তারা আমার মোবাইল ওটা দিতাম ওরে আমারে গরো দরিয়া মারিয়া দরিয়া টানিয়া গরো তারা সব আমাইছে। এরপরে খাতা তারা পুলিশেরা।
কারা মারধর করছে? পুলিশ কি মহিলা পুলিশ না পুরুষ পুলিশ? মহিলা পুলিশে। কয়জন মহিলা পুলিশ আসলো এই টিমে?
মহিলা পুলিশ দুইজন আসলো প্রথমে, এরপরে আরো আইছে। আইয়া তারা আমরা সব ঘর চুকে চুকে এরপরে বিছনা খাতা কাপড় সব তারা উল্টাইয়া পাল্টাইয়া ফেলাইছে।
এই যে ঘটনা ঘটছে আপনার বাড়ির, তখন কি এলাকাবাসীর কারা কেউ উপস্থিত আসলো?
আসলো, প্রধান মেম্বার তারা আসলো।
সবাই চাইছে দেখছে?
হ্যাঁ, হ্যাঁ।
কেউ কোনো প্রতিবাদ করছে না?
করছে না। এখন তো আমরা চাইতেছি স্যার, এরকম যে মারধর হলো, আমরা এই বিচারটা চাইতেছি। তো না হয়েছে আমরা বইতাম না, বইলে বলে আমরা আরো কেস নিয়ে জড়াইব, ইয়ে করবো।
এই কথাটি কে কইছে?
এটা তো ইয়ের থেকে, থানা থেকে।
থানার থেকে মানে আপোষে বইয়া শেষ করার দিকে চাপ দিতেছে?
হ্যাঁ।
নাইলে কিতা করবো কইছে?
নাই তো কইছে আমারে ধরিয়া বলে নিব, মারিয়া ধরিয়া ওখানে নিয়া দিব। আমি তো এখানে যাইতে চাই না, মারবো দেখবো দেখিয়া। কেস করবো।
মানে পুলিশ যেভাবে অত্যাচার করছে, পুলিশের বিরুদ্ধে এখন কেসে যাইবেন?
হ্যাঁ, কেসে যাইবো। প্রধান মেম্বার তারা উপস্থিত থাকিয়া আমরা মা বাবারে মাইর খাবাইয়া পরে থানাত লইয়া গেছে।
বিধান মালাকার।
বিধান মালাকার। এই গ্রামের নাম কি?
মাধবপুর।
কত নম্বর ওয়ার্ড?
1 নম্বর। ঘটনা হইছে, আইয়া আর বাইক কইছে, আমরা
আইয়া কইছে বাইকর কেস দিছে তারা, হে তো বাইক নিত, বাইকর কেস দিছে, আমরা বাইক নিতাম। এরপরে আমরা বাইক দিছি বার করিয়া, এরপরে বাইকর চাবি দিয়ে দিলে, বাইকটা তো আমরা টাকা দিয়ে দিছি, নাম তার।
এর কি নাম?
শম্পা মালাকার।
মেয়ের জামাইর কি নাম?
নিরঞ্জন মালাকার।
কইছে তারে বাইক কিনে দিতাম, বাজার হাট করতো, সবজি টবজি নিত, তে বাইক নিয়ে দিছি তারে।
9.5 মাস, 9 বছর মাথাত, এরপরে হইছে ইয়ে একটা মাইয়া জন্ম হইছে, মানে মাইয়া হয়ে গেছে কি, তে আমার নামে জায়গা দেইন না, জমিন দেইন না, তে আমি মাইয়া তারে বিয়া দিমু, কেমনে বিয়া দিমু? তা মাইয়া হইছে জন্ম, তে আমার নামে জায়গা জমিন দেইন না, তে আমি এখান থেকে যাইমু গিয়া, আমি থাকতাম না, জায়গা দেইন না, তে আমি যাইমু গিয়া। এরপরে তো বিচার উচার জমাইছে, জমাইয়া বাবাই কইছে, "চল, চল, তুই চল, ইয়ে, তোরে নিমুগি।" আর তাই মাইয়া কইছে যাইতো না, আর ছেলে কইছে থাকতো না, কইছে, "তুমি তোমার মা বাপরে খাবাবো, হে তার মা বাপরে খাবাইবো" কইয়া এরপরে বাবাই লইয়া গেছে গি। বিচার হইছে, হওয়া পরে বিচারও তারা খালি প্রধান মেম্বার মিলিয়া তার এক ইয়ে কাপড় চোপড়, এরপরে রেশন কার্ড, এটা সবটা নিছেন যে সমাজ বইয়া তারা রেশন দিলাইছে, কইছে, "এ রেশন বাড়িত আনিয়া দিব, আমরারে রাস্তাঘাটে পাইলে আমরারে মারবো, পিটবো, দেখবো, তে ফুড়ি আমরা আটকাইয়া রাখি দিছি," কইয়া আমরার উপরে মানে নানান বিভিন্ন ডর ভয় দেখায় আর কি। আমরার উপরে। এরপরে না পারিয়া আমার মাইয়া এরপরে কইছে, "বাবা, এরকম হইতো না, আমি কেস করমু, কেস করমু," কইয়া মাইয়া কেস করছে। কেস পুলিশ আইছে, আইয়া জিকাইছে মাইয়ারে, কইছে, "এরকম তুমি থাকবায় নি, তে তো তুমি জামাই ঘর করতায়, সংসার করতায়, তুমি ওখানো যাও, তে এখানো না গেলে হইব নি?" তারপরে ইয়ো মাইয়া কইছে, "না স্যার, হে তো আমারে কইছে, খাটিয়া আমারে তিলে তিলে শাস্তি দিব, মারবো।" না করছে যাইতে।
এরপরে পুলিশ গেছে গিয়া?
পুলিশ গেছে গিয়া।
আচ্ছা।
আইছে, আইয়া তারা কইছে, ওই জামাইয়ে কেস করছে, বাইক চুরির কেস করছে, বাইকটা ওই
চুরির কেস করছে। আমরা বাইকও দিলাইছি, চাবিও দিলাইছি।
এরপরে লইয়া গেছে, কোনো বার করছে।
এরপরে ফটো তোলা, তাই কইছে, তারা যখন বাইক নের গিয়া, তে তো আমি একটা প্রমাণ রাখতাম, তাই ফটো তুলছে। তোলা পরে তারা আমরা ঘর সর এটা সব তুকাইয়া ইয়ে করিয়া।
পুলিশের সাথে কি মহিলা পুলিশ আসলো নাকি সব পুরুষ?
মহিলা পুলিশ চারজন আছিল।
আচ্ছা।
ফটো তুলছে দেখি মোবাইল নিত করিয়া, এরপরে মামা মাইয়ারও কুস্তি কাস্তি করছে, দিত না খানা কইয়া। এরপরে তো এখন আমরা আইছি বাড়ির, থানাত নিছে আমরারে, আইয়া দেখছি আমরা ঘরো সুকেসো আমরা চেইন একটা আছিল, এটা পাই না তুকাইয়া। তারা ইয়ে করছে। আর আমারে ছেঁচড়াইয়া, টানিয়া মারিয়া, আমি কইছি, "চলো, চলো, ইয়ে করতাম।" এরপরে ওই দেখুন, ওই দেখুন, আমার কানর নাই, ছেঁচড়াইছে, টানছে। এরপরে ওই দেখুন গলা, ওই দেখুন গলা ধরছে।
সব পুলিশে? তখন এই এলাকার কেউ আসলো নি, ওই এলাকার মানুষ, যখন ঘটনাটা ঘটে?
প্রধান আছিল, মেম্বার আছিল, প্রধান মেম্বার আছে, প্রধান আছে।
প্রধানের কি নাম?
প্রধানের নাম জন্টু মোহন দাস।
আর মেম্বার?
মেম্বার ঋষিনাথ, আর আরেকজন হইল ইয়, যুব মোর্চার নিয়তি রানী দাস।
তারা যে এখানে উপস্থিত ছিল, তারা কি পুলিশে কইছেন যে, "স্যার, আপনারা যান গিয়ে, আমরা দেখিয়া দিমু বা এটা আমাদের এলাকার ব্যাপার"?
এটা কইছে না। আর নিয়তি দাসে আমার এই তানে নের দেখে আমি ধরিয়া রাখছি, আমারে ওদিকে মারছে, বড় করিয়া মারছে।
পুলিশের সামনে?
পুলিশের সামনে। এরপরে গলাত ধরছে, এরপরে আমি শ্বাস ফেলাইতাম না, কষ্ট করিয়া ছুটি আইছে। এরপরে
আমি তো ওদিকে থেকে আইছি গাড়ি লইয়া, মতো তারা তো মানে লইয়া দিতাম, ডাক্তারে গেছে, আমরা মাইর দিয়ে রইছে। তারপরে আমার গাড়ি আটকাইয়া আর এখন কয়, "তুমি কই যেতায়?" আমি যখন ডাক্তারে যাইতাম।
কে আটকাইছে?
ও বিএসএফ বা টিএসআর।
পুলিশে, হ্যাঁ।
পুলিশে আটকাইছে, পুলিশ যেতে পারতে না। ওই আমার আটকাইছে, আটকাই আমি কইছি, "একটু জল খাইলি রে বা, আমার কিতা লইতা কোথায়?" ওই আমার টানিয়া টানিয়া করি আমার মাটি ফালাই দিচ্ছে, বুঝছেন নি? তো ওখানে বিনা টানি মাটি ফালাইছে, ও তো মাথায় প্রচন্ড ব্যথা।
আপনি তারা কইছেন না যে আমি অপারেশন রোগী, আমি অসুস্থ মানুষ?
আমি দেখাইছি যে আমার অপারেশন রোগী, ওষুধ আইয়া দেখা, বুঝছেন নি? ওই যে তারা মেডিকেলও লইয়া যাইব, সুগার রোগী, এরপরে তারা লইয়া থানা দিয়ে আমাইয়া আর এই গিয়া কোনো বয়াইছে, বয়াইয়া কইছে, কোনো বইটা লড়াচড়া করেছে, খুব খারাপ হইব। জলও খাইতে দেয় না, এরপরে কি হইছে?
এরপরে পাও ফুলি গেছে।
ওই মানে সিঙ্গুল গেছে, ওই তাই আইছে, তাই নিয়ে, তাই কথা কইছে। কইছে, "হ্যাঁ, এইরকম, এইরকম তান কইছে, আমি আর যেতাম না, আমার থানার চাপে আমরা কেউ পাঠাইতে পারতাম না।" এরপরে তাই উনি কইয়া কাগজ একটা দেখছো, মানে এসিপো কেস লেখছেন, লেখিয়া কইছেন, "দেখো, এটা আমি লেখিয়া, এটা তোমার হারি জীবন বুড়া গেল, জেলর ভাত খাইয়া খাইয়া পচি পচি মরবায়।"
কে কইছে এটা?
এটা থানার যে দারোগা যে এই সিঙ্গেল ড্রেসে আইছে, তার নামও আমি চিনি না।
যে দারোগা আইসলো। দারোগার নাম জানেননি?
তো ড্রেস না, সিঙ্গেল ড্রেস।
ড্রেস পরে আইছে না? আচ্ছা।
সিঙ্গেল ড্রেসে আইছে।
ড্রেস পরে আইছে।
এরপরে
তো ওখানে গিয়ে ড্রেস পরছে ওরা আমরা চিনছি।
এসিপো কেস
ও, তাইন যখন এখানে আপনার বাড়িতে এসে তখন অন্য পুলিশ ড্রেস পরিহিত আসলো, যে দারোগা আইছে, দারোগা ড্রেস আছে না?
এই দারোগা, আরো দারোগা আইছে।
আচ্ছা।
তাইন তো এরকম কেস লেখিয়া কইছে, এসিপো কেস লেখিয়া তুমি আজীবন জেল টেল খাটবা, এই যে এরকম। কইয়া হগুটাত নয় যে আমরা নিয়ে হয়, তাইন M2 মার্ডারের একটা কেস লাগছে।
কে লেখছে?
আরো দারোগা যেন তাইন যে পুলিশে।
পুলিশে? পুলিশে কেস লেখছে?
দারোগা আরো জন আইছিল।
মানে লেখছে যে আপনার সামনে লেখছে নি না?
আমার সামনে লেখছে।
পুলিশে কেস লেখছে থানাত বইয়া?
থানাত বইয়া লেখি আর আমরা উবা করে রাখছে। তোমার আর এই যে আমরা বইতাম চাই, বইতে যাও, হয় উবাই থাও, উবাই থাও, ওই আর কেস একটা লেখছে, লেখে ওই M2 মার্ডারের কেস লেখছে। এরপরে ওখান থেকে আরো সেটা কাগজে লেখিয়া সই টই লইয়া গাড়ি তুলিয়া আমরা লইয়া গেছে গিয়া।
হসপিটাল। হসপিটাল। মেডিকেল।
মেডিকেল। তে তারা কয়, "প্রয়োজন যাও।" দিকে কয়, "না, না, আমার একলা রাখুন, লামেতে ডান্ডা গিয়া একলা সমান করে দিন," কইয়া আমার একটু লইয়া গেছে। ওখানে গিয়া তো আমরা দেখাইছে, মেডিকেল দেখাইছে, মেডিকেল দেখিয়া আর কয়, "ঠিক আছে, তোমরা তো এইরকম মার্ডার করছো, তোমার তো ফাঁসি হইব, ফাঁসি।"
কে কইছে কথাটা?
ও ডাক্তার, ডাক্তার।
আচ্ছা, আচ্ছা।
ফাঁসি হইব তোমার, বুঝলি? আর এই কেসও কেন হইছে, আর এই জীবন জেল কাটিয়ে তুমি যাইবাই। এই যে পুরা ভালো।
এইরকম।
এরপরে মেডিকেল করে আপনারা থানাত নিয়ে গেছে?
থানাত আবার লইয়া থানাত যাওয়া দিয়ে এখন আমার বাইরা দুইজন তারা আইছে।
থানার থেকে আইলেন কেমনে?
তারা আইছে এখন কিতা মাতছে, তারা লই কিতা মাতিয়া কইছে, আমরা তিনটে ঘুরতে যাই না, জানতে যাই না, তারা দুই
কয়টার সময় ছাড়ছে আপনারা থানার থেকে?
10টায়।
9টার সময়।
রাত্রে 9টায়? আর নিছলো কয়টায়? সকাল 11টায়?
সকাল 11টায় গিয়া প্রায় আমরা বাড়িতে ক ঘন্টা তারা রইছে। তারা কইছে, "ঠিক আছে, মোবাইল যত সময় তোমরা দিছো না, আমরা টিফিন আনবো।" রাইত
পরবর্তীতে তারা মোবাইলও নিয়ে গেছে, বাইকও নিয়ে গেছে।
বাইকও নিয়ে গেছে।